ফের সীমান্তে কাঁটাতারের বেড়া, মুখোমুখি বিজিবি আর বিএসএফ। নওগাঁ পত্নীতলা উপজেলায় বস্তা বরাবর সীমান্তে বিজিবির হস্তক্ষেপে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তার কাটার বেড়ার স্থাপন বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। তবে বর্তমান ওই এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এর আগে সকালে বিএসএফ এর সদস্যরা সীমান্তে তার কাটার বেড়া দিতে শুরু করে বলে বিএসএফ তারা বন্ধ করে দেয়। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল জানান, বস্তাবর সীমান্ত এলাকায় প্রায় ৬০০ গজ অংশে কোনো বেড়া নেই। আইন অনুযায়ী সীমান্তে পিলার থেকে ১৫০ গজের মধ্যে কোনো স্থায়ী স্থাপনা বা বেড়া নির্মাণ নিষিদ্ধ। কিন্তু আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ ওই এলাকায় তার কাটার বেড়া দিতে আসে। এই খবর পেয়ে বিজিবি দ্রুত ব্যবস্থা নেয় এবং কাজ বন্ধ করে দেয়। পরিস্থিতি বেগতি দেখে বিএসএফ সদস্যরা ফিরে যায়। পাকিস্তান সেনাকে বাংলাদেশে প্রবেশের বিষয়ে সরকারের যে সিদ্ধান্ত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে গুঞ্জন অস্বীকার করেছে এবং বলেছেন যে দেশটি সার্কভুক্ত সকল দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় এবং তার জন্য কাজ করছে। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম CNN news 18-তে এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানিয়েছেন, ইউনূস সার্কেল পুনরুজ্জীবন এবং পাকিস্তান সহ সব দেশের সঙ্গে সুসম্পর্ক চায়। তবে পাকিস্তান সেনাবাহিনীকে বাংলাদেশের প্রবেশের অনুমতি দেওয়ার কোনো বিকল্প নেই। শফিকুল আলম জানিয়েছেন, বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে এবং ভারতকে তার প্রত্যর্পণের জন্য একটি নোটিশ পাঠিয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের বিষয়ে আলম বলেছেন, বাংলাদেশ সরকার বিচার বিভাগে স্বাধীন পুনরায় স্থাপন করেছে এবং তিনি একটি সুস্থ বিচার পাবেন। প্রশ্ন করা হলে আলম বলেছেন, শেখ হাসিনা শুধুমাত্র তার পিতা শেখ মুজিবুর রহমানকে প্রমোট করেছেন এবং দেশের ইতিহাসের অন্য কোনো ব্যক্তির অবদান ছিল। অবশেষে ঢাকার সঙ্গে সম্পর্ক সহজ করতে চাচ্ছে ভারত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পালাবদলের ঘটনার পর ৫ মাস পর কেটে গেছে। গত ৫ই আগস্টের পর প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অবনতি দেখা গেছে। গত কয়েক মাসে দুই দেশের সরকারের নিজেদের মধ্যে যে ঠিক বন্ধুত্বপ্রমিক ব্যবহার দেখেনি, তা সত্ত্বেও খুব সাম্প্রতিক এমন কিছু কিছু লক্ষণ দুপক্ষ থেকেই দেখা যাচ্ছে, যার থেকে দিল্লিতে অন্তত কোনো কোনো পর্যবেক্ষকরা ধারণা করেছে যে নতুন বছরে হয়তো দ্বিপক্ষীয় সম্পর্কের একটা উন্নতির সম্ভাবনা আছে।